হিংসা করে আর অহংকার করে যারা সত্যকে সত্য জানার পরেও মানে না, আমার আল্লাহ পাক বলেন তারা অভিশপ্ত, তারা পথভ্রষ্ট। এই বাংলাদেশের সাথে একটা মিলান তো, আর যারা সত্যকে সত্য জানার পরও মানতে চান না, হয় হিংসা করে অথবা অহংকার করে। বলেন, এই যে কিশোরগঞ্জের এক পাগলা বের হয়েছে, ফজু পাগলা, ফজলুর রহমান, একটা পাগল। আগে ছিল ছাত্রলীগের সভাপতি, খরচ পাল্টি এখন চলে এসেছে আর এক দলে। এ খজু ফজু পাগলা এখন পুরাটাই পাগল হয়ে গেছে। ও দেখতে পাচ্ছে সত্য, কিন্তু এই মহাসত্যকে জানার পর অস্বীকার করছে। বলছে এই দেশে যারা ইসলাম মানে এরা সব মিলে মাত্র 10 ভাগ, আর আমরা যারা আছি ইসলামের বাইরে তারা 90 ভাগ। আরে ভাই, এটা আগস্টের 5 তারিখের আগে নেই। কি আপনি আগস্টের 5 তারিখের আগে জরিপ দেখেন, এই দেশে মাত্র 100 জনের 15 জন মানুষ চাইতো এদেশে কোরআনের বিধান কায়েম হোক। অথচ এই যে জানুয়ারি মাসের 1 তারিখ থেকে রিপোর্ট বের হচ্ছে, আন্তর্জাতিক খবর রাখেন, এদেশে এখন 100 জনের 58 জন মানুষ চাচ্ছে এদেশে কোরআনের বিধান কায়েম হোক। এই ফজলুর মতো আরো কিছু মানুষ দেশে পাগল হয়ে গেছে। এই যে হারুন একটা, হারুনের বউ পাপিয়া একটা, আমি নাম ধরেই বলছি কারণ এরা পুরাটা এখন মাথা আউলিয়ে গেছে। এরা সত্যকে সত্য জানার পর অস্বীকার করছে। ওরা বলে ভোট হলে ইসলামপন্থী মানুষ মাত্র 10 ভাগ ভোট পাবে। আরে ভাই, আপনি ভোটে 15.5 বছর হয়েছে, আপনি আন্দাজে রিপোর্ট বলেন কি করে? বিশ্বের রিপোর্ট গুলো এখন খুলে দেখেন, এই যে মাইক্রোসফট, ভয়েস অফ আমেরিকা, সবগুলো খ্রিস্টানরা চালায়, একটাও তো মুসলমান চালায় না। তারা এখন রিপোর্ট দিচ্ছে বাংলাদেশ দেখে, এই দেশে যেভাবে মানুষের উত্থান হচ্ছে ইসলামে, আগামীতে তৃতীয় শক্তি হিসাবে ইসলাম ক্ষমতায় যাবে। এটা আমেরিকার রিপোর্ট। মাইক্রোসফটের রিপোর্ট দিয়েছে তামাম দুনিয়ায় 257টা রাষ্ট্রের ভেতরে মিথ্যা কথা বলার দিকে এগিয়ে আছে ভারত। আরে ভাই, আমরা তো বানাইনি, বানিয়েছে খ্রিস্টানরা। সবচাইতে বেশি মিথ্যা খবর প্রচার করে ভারতে। আপনি দেখেছেন?